কেমন যাবে আপনার দু হাজার পঁচিশ? দু হাজার পঁচিশ কেমন যাবে জানতে গেলে কিন্তু দেখতে হবে Rashifal. আমি কৌশিক আচার্য দু হাজার পঁচিশ সালের Rashifal আনছি এবং Rashifal অনুযায়ী প্রতিকার আনছি সর্বপ্রথম আমি। অর্থাৎ আপনার জন্য দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে, দু হাজার পঁচিশ সালে কি করলে পুরো বছরটাই আপনার জন্য ভালো যাবে, পুরো বছরটা আপনার জন্য কতটা ভালো কতটা মন্দের এবং কি করলে সবকিছুই হতে পারে ভালো, তার জন্য কিন্তু আমার প্রোগ্রাম দেখতে হবে। যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন দেখতে থাকুন আমার অনুষ্ঠান এবং সোশ্যাল মিডিয়ায় যান, সার্চ করুন doctor Kaushik Acharya video, YouTube কিংবা ফেসবুক কিংবা ইনস্টা, সব জায়গায় কিন্তু আমি রয়েছি আপনার হাতের মুঠোয়। Rashifal দেখতে আজই চলে আসুন আমার পেজে, আমার চ্যানেলে। নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ বলবো দু হাজার পঁচিশ সালের সিংহ রাশি কেমন যেতে পারে, দু হাজার পঁচিশ সালের সিংহ রাশির কতটা ভালো কতটা মন্দ। তবে যেটুকু পাওয়া যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সাল খুব ভালো আসতে চলেছে, খারাপ নয়, ভালো ফল পেতে চলেছে। কি হবে দু হাজার পঁচিশ সালের সিংহ রাশির? প্রথম শুরুতেই শুভ খবর দিয়ে শুরু করবো। দু হাজার পঁচিশ সালে সমস্ত সমস্যা মিটবে। আপনি বহুদিন ধরে কোনো সমস্যার মধ্যে রয়েছেন, কোনো প্রবলেমের মধ্যে রয়েছেন, সেই সংক্রান্ত বা সেই প্রবলেমগুলো কিন্তু আপনার মিটবে, আপনার জীবনে কিন্তু উন্নতি হবে, পুরনো সমস্যার কিন্তু আপনি সমাধান পাবেন। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসার দিক থেকে কোনো প্রকারে ভালো ফল আসছে না, কিন্তু পঁচিশ সালে পুরোপুরি পুরো বছরের দিক থেকে দেখতে গেলে কিন্তু ব্যবসা আপনার ক্ষেত্রে ভালো যাবে। ব্যবসার দিক থেকে কিন্তু আপনি ভালো মুনাফা অর্জন করতে পারবেন। যারা কোথাও কোনো কাজকর্ম করছেন, আপনি কোনো সরকারি সেক্টর হতে পারে, কোনো বেসরকারি সেক্টর হতে পারে, আপনি কোথাও কোনো কাজকর্ম করছেন, সেক্ষেত্রে আপনাকে বলবো যে আপনি নিজে থেকে লেবার দিচ্ছেন, পরিশ্রম করছেন, চেষ্টা করছেন আপনি আপনার কর্মফিল্ডে সাকসেস হওয়ার, কিন্তু সময় কিংবা গ্রহ দুটোই আপনাকে সাথ দিচ্ছে না। আপনি সময়কে দোষ দিচ্ছেন, গ্রহকে দোষ দিচ্ছেন, কিন্তু পঁচিশ সাল আপনার জন্য সেই ভালো অপরচুনিটি আনতে চলেছে। পঁচিশ সালে আপনি আপনার শ্রম অনুযায়ী সঠিক কাজকর্ম মানে যে কাজকর্মটা আপনি করছেন তার সঠিক রেজাল্ট পাবেন, কিংবা কর্মজীবনে প্রমোশন চাইছেন, পদোন্নতি চাইছেন, আপনার ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সালে কর্মজীবনে পদোন্নতি কিন্তু হবে, পদোন্নতি কিন্তু হবে। অনেক ব্যক্তি রয়েছেন যারা আপনার কি করছেন, সঞ্চয় করতে পারছেন না, সেভিংস করতে পারছেন না, টাকা ইনকাম করছেন কিন্তু খরচ হয়ে যাচ্ছে। চব্বিশ সালে যেমন ইনকাম করেন তেমন খরচটা করে গেছেন করে গেছেন করে গেছেন, কিন্তু পঁচিশ সালে যারা ইনকাম প্রচন্ড পরিমাণে করবেন তারা কিন্তু সেভিংস করে রাখতে পারবেন। তবে ইনকাম যারা কম পরিমাণে করবেন, কম পরিমাণে ইনকাম করলেও আপনার খরচটাও কিন্তু জলের মতো হবে না, খরচ কিন্তু কম হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আপনি সেভিংস করতে পারবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে, যেটুকু পাওয়া যাচ্ছে ব্যাংক ব্যালেন্স কিন্তু আপনার দু হাজার পঁচিশ সালে বাড়বে। অর্থ সঞ্চয়ের দিক থেকে কিন্তু বা আর্থিক বিষয় কিন্তু আপনাদের পঁচিশ সাল কিন্তু ভালো রয়েছে। এবং রাহু কেতুর প্রভাবে মে পর্যন্ত, মানে মে মাস পর্যন্ত রাহু কেতুর প্রভাবে কিন্তু ডিফারেন্স ব্যক্তির সঙ্গে, ফ্যামিলি হতে পারে, বাইরের কোনো ব্যক্তি হতে পারে, একটা ঝগড়া বিবাদের মধ্যে কিন্তু আপনি সবসময়ের জন্য থাকবে। মানে ঝগড়া, কলহ, এই সমস্ত প্রবলেম, ঝুট ঝামেলা, এগুলোতে কিন্তু রেহাই পাওয়ার জায়গা কিন্তু থাকবে না। তবে মেয়ের পর থেকে এই ঝগড়া, অশান্তি, কলহ, এই প্রবলেমগুলো থেকে একটু কিন্তু আপনি রিলিফ পাওয়া শুরু করবেন। তবে যারা বেতন বৃদ্ধি চাইছেন, বেতন কিন্তু আপনার বৃদ্ধি পাবে। মে মাসের পর থেকে বেতন বৃদ্ধি পাবে। মে মাসের পর থেকে যারা ইনকামে যা ইনকাম করছেন, ইনকামের জায়গাটা গ্রাফটাকে একটু বাড়াতে চাইছেন, ইনকামের পরিমাণটা একটু বাড়াতে চাইছেন, তাদের জন্য বলবো মের পর থেকে কিন্তু আপনার জীবনে ইনকামের যোগটাও কিন্তু বাড়বে, ইনকামের দিক থেকেও কিন্তু ভালো হবে। যারা উচ্চ শিক্ষায় ডেভেলপ হতে চাইছেন, চাইছেন উচ্চ শিক্ষা নেবেন, হায়ার এডুকেশন করবেন, তাদের ক্ষেত্রে বলবো এই দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনি উচ্চ শিক্ষায় অংশগ্রহণ করতে পারেন। উচ্চশিক্ষা নেওয়ার প্ল্যানিং করছেন, তারা কিন্তু হায়ার এডুকেশনে কিন্তু সাকসেস পাবেন, সেই যোগ কিন্তু আপনার গ্রহ পরিস্থিতি বলছে। এবং জুনের পর থেকে যারা ভাবছেন যে বহুদিন ধরে অনেক ব্যক্তি রয়েছেন দেখাশুনো করছেন কিন্তু বিবাহ হচ্ছে না, চেষ্টা করছেন বিবাহ করার কিন্তু কোনো প্রকারে বিবাহ কিন্তু আপনার হচ্ছে না, বিবাহের জায়গা মানে দেখাশুনো হতে হলে মানে হতে গিয়েও কেটে যাচ্ছে, ফাইনাল পাকা দেখা হয়েও কেটে যাচ্ছে, অনেকের ক্ষেত্রে পাত্রী আসছে না, পাত্র আসছে না, সেক্ষেত্রে বলবো বা ঘটক কোনো প্রকার দেখাশুনো করছে না, তাদের জন্য বলবো দু হাজার পঁচিশ সালে জুন মাসের পর থেকে কিন্তু আপনার জীবনে ভালো ফল আসবে। জুন মাসের পর থেকে আপনি ভালো পরিবর্তন পাবেন। তবে বছরের শেষে, যদি বছরের শেষে বলি, ডিসেম্বরের দিক থেকে কিন্তু একাধিকভাবে কিন্তু আপনার ভ্রমণের প্রচুর যোগ আসবে। ভ্রমণের দিক থেকে কিন্তু আপনার ভালো যোগ আসবে, সাকসেস আসবে। তবে স্বাস্থ্যের দিক থেকে যদি বলি, পুরো বছরটার মধ্যে আপনি জয়েন্ট সংক্রান্ত প্রবলেম, ব্রেন সংক্রান্ত প্রবলেম, নার্ভ সংক্রান্ত সমস্যায় কিন্তু আপনি ভুগতে পারেন। অর্থাৎ যারা খেলাধুলো বা ক্রীড়া জগতে রয়েছেন একটু এক্সারসাইজ করুন, মেনটেন করে করুন, কারণ এক্সারসাইজ না করলে কিন্তু আপনার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এবং যারা সাধারণত আপনারা পেশি ব্যথার মধ্যে মানে মাসাল পেন নিয়ে ভোগেন, তাই জন্য বলবো উপযুক্ত ডাক্তারবাবুর পরামর্শ নিন, তার কারণ এই বছরে কিন্তু মাসাল পেন থেকে কিন্তু আপনার জীবনে বড়সড় প্রবলেম আসতে পারে। দু হাজার পঁচিশ সালের আজকে গেল সিংহ রাশির ভালো মন্দ কি যেতে পারে সেটা বললাম। ওভারঅল বলতে গেলে মোরাল অফ the story, সিংহ রাশির কিন্তু ভালো চলছে, ঠিক আছে। এবং সর্বশেষে আমি যেটা প্রতিকার বলি, যদি প্রতিকার চান যে কি করলে আরো ভালো হবে, কি করলে আপনার জীবনে যাদের ক্ষেত্রে ভালো বলেছি কিন্তু ভালো যাচ্ছে না, খারাপ হয়তো আসছে, তাদের জন্য কোন উপায়টি করলে ভালো হবে, কোন প্রতিকারটি করলে ভালো হবে, মাথায় রাখতে হবে দু হাজার পঁচিশ সাল মানে মঙ্গলের, দু হাজার পঁচিশ সাল মানে বজরংবলীর সাল। আর বজরংবলীর কিন্তু গুরুদেব রবি, অর্থাৎ রবিকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, রবিকে যদি আপনি পুজো করতে পারেন, রবিবার নিরামিষ খান, রবিবার দিন আপনি সূর্যদেবকে পুজো করুন, রবিবার দিন পারলে সূর্যদেবকে জল দিন, জল নিবেদন করুন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে। আর রবিবার দিন পারলে আপনি হচ্ছে জল কিংবা গুড় জাতীয় কোনো দ্রব্য গরিব মানুষদের মধ্যে বিতরণ করুন, সেটা কিন্তু আপনার এবছরের প্রতিকার। এই প্রতিকারগুলো মেনটেন করে চলুন। পরবর্তী রাশি জানতে গেলে অবশ্যই আমার channel YouTube, Facebook, Instagram subscribe করুন।